আমরা যেমন করে বাচ্চাগুলোকে বের করেছি, মুসলিম হিন্দু সব বাচ্চা ছিল, মানে এটা নাকি হিন্দু ছিল মুসলিম ছিল না, মুসলিমও বাচ্চা ছিল।
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। বিএসএফ আছে, প্রয়োজনে আগামী দিনেও বিএসএফ থাকবে, ঠিক আছে? আমরা চাইছি বিএসএফ, আমরাও চাইছি বিএসএফ।
বাচ্চাগুলো কাঁদছে, যেতে পারছে না।
কোন ক্লাসে পড়িস? হ্যাঁ, কোন স্কুলে? হ্যাঁ, এখন স্কুলে যাচ্ছিস?
না।
হ্যাঁ, অনলাইনে ক্লাস হচ্ছে, স্কুল বন্ধ, কতদিন বন্ধ থাকবে কি বলেছে?
স্কুল খুললেও পাঠাতে
এখানে এনআই তদন্ত চাই স্যার, এনআই তদন্ত চাই, রাষ্ট্রপতি শাসন
আপনারা বিডিওর কাছে আবেদন জানিয়েছেন যে আপনাদেরকে সাহায্য দেওয়া হোক? ঠিক আছে, আমি বিডিও ডিএম এর সাথে কথা বলছি যাতে আপনাদের ক্ষতিপূরণের ব্যবস্থা
রাষ্ট্রপতি শাসন করুক, বিএসএফ এনআই তদন্ত করুক, কে করলো
এনআই তদন্ত চাই স্যার। অনেক অনেকজন এখানে এখনো উপস্থিত আছে স্যার।
আপনারা লিস্টটা তৈরি তৈরি করে আমাকে দিন, আমি চিফ সেক্রেটারিকে লিখছি।
কে করলো আমাদের এত বড় ক্ষতি আমরা জানবো।
হনুমানের ঝান্ডা ছিল, এই ছিল, আর সব ঝান্ডাগুলোকে বাইরে বের করেছে, পরিষ্কার করেছে। হ্যাঁ, দিয়ে ওতে পেট্রোল দিয়ে যেগুলো দুর্গন্ধ থেকে আমরা দেখতে পাচ্ছি না।
বাঁচান বাঁচান,
ঠিক আছে, ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? আমরাও চেষ্টা করছি বিএসএফ ক্যাম্প যেন হয়।
না
ঠিক আছে, আমরা দেখছি তিরিশ তারিখে এই পুজো মন্দিরটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়ে পুজো করুন আপনারা। প্রয়োজনে আমি যদি থাকি আমিও আসবো। মন্দির ভালো করে চালু করুন, তিরিশ তারিখে পুজো হবে, আমি থাকলে আমিও আসবো।
বাচ্চাদের সঙ্গে লড়াই করবো।
পঞ্চায়েতে ছাপ্পান্ন খানা দোকান ভাঙা হয়েছে।
সবাই তো জানে না, এটা
ছাপ্পান্নখানা দোকানের লিস্ট দিয়ে তৈরি করে আমার কাছে পাঠান, আমি চিফ সেক্রেটারিকে আমি নিজে আমার প্যাডে চিঠি লিখবো যে এই ছাপ্পান্নখানা দোকানকে যেন অর্থনৈতিকভাবে সাহায্য করা হয়, ঠিক আছে?
দু হাজার উনিশের লোকসভা ভোটের পরে হয়েছিল এটা।
স্যার বলছিলাম স্যার প্লিজ, এটা এনআইএ তদন্ত হবে।
সবাই একসাথে শুধু জানা নেই, যারা অন্যের ধর্মকে সম্মান করতে জানে না তারা নিজের ধর্মকেও সম্মান করতে জানে বলে আমার মনে হয় না। এবং যেভাবে এখানে মানুষ আতঙ্কিত হয়ে আছে, এখনো মন্দিরটা শুরু করতে পারে না। আমি এদেরকে বললাম, মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী তিরিশ তারিখে মানুষকে বোকা বানানোর জন্য কাশিতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করছে। আমি এখানকার স্থানীয় মানুষকে আবেদন জানিয়েছি যে ওই তিরিশ তারিখে আপনারা এই মন্দিরকে নতুন করে পরিষ্কার করে আসল মন্দির প্রতিষ্ঠা করুন। ওই নকল হিন্দুদের দিয়ে কাজ হবে না, আসল হিন্দু চাই। সেই
যে বিএসএফ যতক্ষণ আছে ততক্ষণ তারা সুরক্ষা
বিশ্বাস করছে না। অতএব এখানে কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ বিএসএফ এর কমসে কম, কারণ বিএসএফ এর জুরিসডিকশনের মধ্যে পড়ে, তার স্থায়ী ক্যাম্প করার জন্য রাজ্য সরকার বা রাজ্যের হোম মন্ত্রণালয়, হোম ডিপার্টমেন্ট, কেন্দ্র সরকারের হোম ডিপার্টমেন্টের কাছে আবেদন করুক এবং আমরা কথা দিচ্ছি, আমরা কেন্দ্র সরকারের সাথে কথা বলে সেটা করার ব্যবস্থা করব।
सुकांत दा, मंदिर को बुरी तरह से तोड़ दिया गया है, एकदम क्या कहना है?
देखिए, ग्यारह तारीख को इस मंदिर को पूरी तरीके से वैंडलाइज किया गया, देव देवियों की मूर्ति जो थी उस मूर्ति को तोड़ा गया और उस मूर्ति को अपमानित भी किया गया। टोटल छप्पन शॉप जो हिंदुओं के थे उसे तोड़ दिया गया, पूरी तरीके से लूट लिया गया। ये भयंकर स्थिति यहाँ पे किया गया और ममता बनर्जी की पुलिस और ममता बनर्जी खुद इस तरीके का मानसिकता का चीफ मिनिस्टर पश्चिम बंगाल में रहेगा तो Suhrawardy part two, Great Calcutta killings part two और पश्चिम बंगाल का विभाजन तय है। तो इस দেখুন, আমরা আমরাও চাই এনআইএ তদন্ত হোক।
बंगाल के हर एक जिले में, पश्चिम बंगाल के हर एक जिले में, पश्चिम बंगाल के हर एक जिले में ममता दीदी जा रही है। आज जा रही है मिदनापुर, अमुक दिन जा रही है दीघा, यहाँ पे क्यों नहीं आ रही है?
ये उनको तो पहले यहाँ पे आना चाहिए, देखना चाहिए, हिंदुओं से बात करनी चाहिए, तब ना कॉन्फिडेंस बढ़े। मुख्यमंत्री जी के लिए बहुत जरूरी था, चीफ मिनिस्टर के लिए बहुत जरूरी था, उनको आना चाहिए। She should visit these places so that the confidence can be gained by the local Hindu. চলুন,
গতকালই তৃণমূলের তারা এখানে এসে তারা এখানে এসে তারা বলেছেন যে রাজনীতি করতে দেবেন না, মৃতের পরিবারকে বলেছেন, এবং তারা বলছেন এটাও
এটা কারা করছে? আজকে কেন স্থানীয় মানুষরা বলছে, তাদেরকে বলা হচ্ছে যে বিএসএফ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে, তোদের বাপ সরে গেলে তোদের দেখে নেওয়া হবে। বলছে আর বিএসএফ ক্যাম্প কোথায় হবে না হবে তার জমিটা তো রাজ্য সরকারের মালিক, তো জমির মালিক তো রাজ্য সরকার। বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে, কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা, বিএসএফ এর রাজ্য সরকারের কাছ থেকে নেয়া। গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার। রেল হোক, বিএসএফ হোক, কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয়। এইভাবে মানুষকে বোকা বানাবেন না। তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে, হয় তারা মূর্খ জানেন না, অথবা পড়ে জেনে শুনেও বোকামি করছেন বা লোককে বোকানো বানানোর চেষ্টা করছেন।
টাকা প্রত্যাখ্যান করেছেন।
বরাবরই সেই কথাই বলে আসছি, আপনি ফিরিয়ে আনবেন আনুন, কিন্তু তারা থাকবেটা কোথায়, বাড়িটা কোথায়, বাড়িটা তৈরি করে দিন।
সবাইকে নিয়ে আসা হয়েছে
হ্যাঁ, সবাইকে জোর করে নিয়ে আসা হয়েছে, মুখ্যমন্ত্রীর আদেশে এটা হয়েছে। আমার কাছে খবর আছে মুখ্যমন্ত্রী নবান্ন থেকে নির্দেশ দিয়েছে malda র ডিএমকে এবং মুর্শিদাবাদের ডিএমকে কে যেন তেন প্রকারেণ বাই হুক অ্যান্ড ক্রুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে। বাড়িটা এনে এরা থাকবে এটা কোথায় সেটা তো বলুন। মুখ্যমন্ত্রীর কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলেছেন ভালো কথা, কিন্তু এনারা থাকবেন কিভাবে, কোথায়?
আপনি আসবেন বলে কি খালি করা হলো?
না না, এ তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে।
গতকালই খালি করা হয়েছে।
যবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন, প্রথমে আমি গেলাম, সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়ার এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়ার। তারপরে রাজ্যপাল গেলেন, হিউম্যান রাইটস কমিশন গেলেন, তারপরে মহিলা কমিশন গেলেন। সবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে, গোটা দেশের মানুষ দেখছে আর ছিচি করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক, সবাই ছিচি করছে, গোটা দেশব্যাপী মানুষ ছিচি করছে।
এনআইএ তদন্তের আবেদন করছেন পরিবারের সদস্যরা, আপনারা কি বলবেন?
না, আমরাও চাই এনআইএ তদন্ত হোক, কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না। এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে, কোর্টে গেছে বেশ কিছু মানুষ, কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি। ধন্যবাদ। বাকিটা পরে।